এই প্রোগ্রামে আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমরা অভিনন্দন পৌঁছে দিতে চাই। বিশ্ব মানবতা আজকে চতুর্দিকে হাহাকার করছে। আপনারা যেদিকে তাকাবেন সেদিকেই হাহাকার আর হাহাকার, মানুষ ভালো নেই, চতুর্দিকে যুদ্ধ, যুদ্ধ আর যুদ্ধ। আমরা এই ছোট্ট প্রোগ্রাম থেকে আমরা এই কথা বলতে চাই যে আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমরা শান্তিময় একটা পৃথিবী আমরা এই মুহূর্তে কামনা করছি। এবং আমি বলবো যে শান্তিময় পৃথিবীর জন্য আমাদের এখন সবচেয়ে বড় ভূমিকা পালন করতে পারে আমেরিকা। আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তাকে অভিনন্দন। এবং এর সাথে সাথে শান্তিময় পৃথিবী গড়ার জন্য আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি উনি কাজ করবেন, নির্যাতিত মানুষের পাশে দাঁড়াবেন, মানুষের হাহাজারি উনি রোধ করবেন, যুদ্ধ বিগ্রহ বন্ধ করবেন। আপনারা জানেন পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো ধরনের ঘটনা ঘটুক না কেন তার অবশ্যই ইন্ধন আমেরিকার থাকে। আমি বলবো নবনির্বাচিত যে প্রেসিডেন্ট উনি অলরেডি কথা দিয়েছেন, উনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা করবেন, সারা পৃথিবীর যেখানে প্রবলেম আছে সেই প্রবলেমগুলো উনি দূর করবেন। উনি অলরেডি ওনার নির্বাচনে যে ভাষণ ছিল, নির্বাচনে যে ওয়াদা, সেই ওয়াদা কিন্তু উনি করেছেন। তা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা ইনশাআল্লাহ বিশ্ব মানবতার শান্তির জন্য কাজ করবেন উনি। বিশেষ করে আমাদের বাংলাদেশে আমরা দল বাংলাদেশ পিপলস ডেভেলপমেন্ট পার্টি, এই দলের আমি চেয়ারম্যান, পাশাপাশি গণতান্ত্রিক জাতীয় জোটের মহাসচিব। আমি আমার দল এবং জোটের পক্ষ থেকে আমি বলবো বাংলাদেশে কোনো ধরনের অশান্তি, কারোর কোনো অশান্তি করার সুযোগ দেওয়া হবে না। আমরা আমাদের দেশকে ভালোবাসি, এই দেশ আমাদের মা। এই মা কেউ যদি আমার মাকে আঘাত করতে চায়, আমরা এই আঘাত করতে দেব না। আমি বলবো যে আমাদের নবনির্বাচিত আবারও আমি ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানাচ্ছি এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।